চলছে চল চলছে চল।
তৃণমূল কর্মী গুলিবিদ্ধ আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট থানার অন্তর্গত পিফা গ্রাম পঞ্চায়েতের বাসতলা এলাকার ঘটনা। সন্ধ্যা সাতটা চল্লিশ নাগাদ আলতাফ মালিককে গুলি করে কয়েকজন দুষ্কৃতী। বাইকে করে এসে দোকানের ভেতরে থাকা আলতাফ মালিককে এক রাউন্ড গুলি করে, তারপর ওখান থেকে বাইক নিয়ে পালিয়ে যায়। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ছুটে এসে গুলিবিদ্ধ ওই ব্যক্তিকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। তারপরে কিছুক্ষণ চিকিৎসা করার পর অবস্থার অবনতি হওয়ায় গুলিবিদ্ধ ব্যক্তিকে কলকাতা আরজি করে পাঠানো হয়েছে। পাশাপাশি পিফা এলাকায় রাস্তার উপর টায়ার জ্বালিয়ে অবরোধ বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণমূল সূত্রে খবর, আয়ুব গাজী নামে এক যুবক গুলি করে বলে সূত্র মারফত জানা যায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ সেখানে থাকা সিসিটিভি ফুটেজ উদ্ধার করে। সিসিটিভি ফুটেজ দেখে তৃণমূলরা বসিরহাট থানায় অভিযোগ করে আয়ুব গাজী নামে ওই দুষ্কৃতীর বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। এই আয়ুব গাজী, তার বাড়ি নিমদাড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুরে। গুলির ঘটনায় বিক্ষিপ্ত জনতা আয়ুব গাজীর বাড়িতে চড়াও হয়, চলে দোকানপাট ভাঙচুর ও দোকানে অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ঘটনায় তৃণমূলকে দোষারোপ করে বলে সূত্রের খবর। তৃণমূল অভিযোগ অস্বীকার করে, পাশাপাশি জানায় এই আয়ুব গাজী একজন আইএসএফ কর্মী, এর কাজ বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করা। এর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে বিভিন্ন থানায়। আমরা চাই অবিলম্বে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। পাশাপাশি আরও জানা যায়, এই আয়ুব গাজী আরও একজন তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ বসিরহাট থানায়।
আমি পিপায় গেছিলাম, আমি ব্যবসা করি, তা আমি টাকার জন্য গেছিলাম, সেখান থেকে ফিরছিলাম, ফেরার পথে ফতোয়াটি পলি ওইখানটা আইব বলে একটা ছেলে আমাকে হঠাৎ বাইকটি দাঁড় করায়, দাঁড় করায়ে কিছু বলা না কওয়া না, ও মানে কোমর থেকে হঠাৎ করে একটা মেশিন বার করে, মেশিন বার করে আমার এখানটায় মারে। মারলে এবার আমি বলছি কী হয়েছে, ও কোনো উত্তর না দিয়ে এবার ও বা একটা বাঁশ নিল, বাঁশ নিয়ে বেধড়ক মারধর শুরু করে। আমি তখন বাইক নিয়ে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে তখন দেখি আমার মাথা দিয়ে অত্যাধিক ব্লাড বাড়াচ্ছে, ওর সাথে আরও অনেক লোক ছিল। এবার যখন আমি হাঁকা আমি মানে হাঁকাচালা করতে গেছিলাম, তখন স্থানীয় লোকজন এসে ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে যায়। গিয়ে সেখান থেকে আমি হসপিটাল থেকে এখন বসিরহাটের থানায় এসেছি ওর নামে অভিযোগ করতে।
ওরা এসে প্রথমে এসে দেখে গেছে, দেখে পর ওখানে সাইডে দাঁড়ায় ফোন করেছে, সঙ্গে সঙ্গে সারাপ আরও অনেক লোক প্রায় পঞ্চাশ ষাট জন এসে এসে আমার প্রথম গুলি করেছে। আমি এরকম সাইড হয়ে গিয়েছি, যাওয়ার পরে এবার আরেকটা লোক এসে আমার টেনে বা সারাপ বলতে টেনে বার করে, মেয়ে লোকের খানকি টেনে বার করে বলে আমার রাস্তায় ফেলে সব মার মেরেছে, লুটি টুটি কিল ঘুষি যা হোক খুশি ওরা মেয়ে ওরকম করেছে। আমার ওরা ব্যাপক অত্যাচার করেছে।
বলছি এই অবরোধ কেন?
এই অবরোধ আজকে খুব দুঃখের অবরোধ। আমরা এই লোকসভা ভোট দু হাজার চব্বিশে লোকসভা ভোট করেছি, এখানে বিরোধী পিপা পঞ্চায়েতে কোনো জায়গা নেই, ওদের অস্তিত্ব নেই, পায়ের তলায় মাটি নেই। আমাদের অ্যাক্টিভ একনিষ্ঠ কর্মীকে গুলি করে আজকে সে আজকে মৃত্যুটা পাঞ্চা লড়ছে। তাই আমরা সব কর্মী ভাইরা বিক্ষোভে কেটে রাস্তায় নেমে পড়েছি। এই আসামিকে বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, নাহলে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, চালাবো।
বন্দে মাতরম।
দুঃখজনক ঘটনা যে আয়ুব বলে যে ছেলেটা, এ বড় ক্রিমিনাল, এর নামে থানাতে একাধিক কেস আছে, অনেকবারও জেল খেটেছে বড় বড় কেসে। এ অনেক এলাকায় অনেক খুন মার্ডার করেছে। আইএসএফ ইদানিং ও আইএসএফ করছে, আইএসএফের মদতে গত ইলেকশানে ও দাপিয়ে বেড়িয়েছে এবং দুই পৌরসভায় আমাদের রেজাল্ট এমনি খারাপ হয়েছে, পঞ্চায়েত সমিতিতে আমরা ভালো রেজাল্ট করেছি এবং আমাদের অনেক ভোটে আমরা লিড করতে পেরেছি বসিরহাট দক্ষিণ থেকে। তাতে আইএসএফ ওদের যে আসল উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য সিদ্ধ হয়নি।
ভর সন্ধেবেলা একেবারে পিফা বাজার সংলগ্ন এলাকায় গুলি, কি ঘটনা ঘটেছিল, কখন ঘটলো?
ঘটনাটা ঘটেছিল প্রায় সাড়ে সাতটা নাগাদ, না সাড়ে সাতটা নাগাদ, সাড়ে সাতটা নাগাদ দুজন দুষ্কৃতী মোটরসাইকেল করে এসে সামনে গাড়ি রেখেছে, একজন হেঁটে এসে ভিতরে আলকাপ বলে একটা ছেলে জেরক্স করছিল, তাকে গুলি করে মোটরসাইকেল উঠে বেরিয়ে গেছে। যাওয়ার সময় হাতে বোমের প্যাকেট ছিল, প্যাকেটটা ফেলে দিয়ে বেরিয়ে গেছে।
এরা কারা যারা গুলি করতে এসেছিল বা বোমা রেখে গেল?
এরা কারা তা কী করে বলবো, দেখে চিনতে তো পারিনি কেউ, দেখ ভালো করে।
আর এই
বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস পিফায় আমাদের শক্ত ঘাঁটি এবং পিফা পঞ্চায়েত থেকে আমরা বিপুল পরিমাণে ভোটে লিড নিচ্ছি এবং গদ্দার শুভেন্দুর নেতৃত্বে দিকে দিকে দেখছেন সন্ত্রাস, বিজেপির কর্মীরা সন্ত্রাস শুরু করেছে। ওরা পরাজিত হওয়ার পরে আজকে খেজুরিতেও আমাদের তিনজন প্রতিনিধি দল গেছে, সেখানেও ওরা দোকানঘর বন্ধ করে দিচ্ছে, মাঠে যাওয়া বন্ধ করে দিচ্ছে। ওরা এনি how any cost বাংলার বুকে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং তৃণমূল কর্মীদের হিউজ পরিমাণে অ্যাটাক করছে। এই দিন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের দাবি সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনায় বিরোধী রাজনৈতিক দলের কোনো যোগ নেই। আলতাফবাবুর কোনো ব্যবসায়িক শত্রুতা ছিল কিনা কিংবা তৃণমূল কংগ্রেসের নিজস্ব গোষ্ঠী কোন্দল কিনা সে বিষয়ে খতিয়ে দেখা উচিত। বসিরহাট লোকসভা কেন্দ্র জয়ের পরেই তাদের শাসনকালেই এই দুরবস্থা হচ্ছে বসিরহাটের, সে বিষয়ে তৃণমূল কংগ্রেসের ভাবা উচিত এবং স্থানীয় পুলিশ প্রশাসনের উচিত দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।